ইন্ডি জোটের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেছেন প্রধানমন্ত্রী পদের জন্য। তা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা কটাক্ষে বিঁধলেন রাজ্যের শাসক দলকে। তার প্রশ্ন, বাংলার মুখ্যমন্ত্রীর হলো কি?
দেশের প্রধানমন্ত্রী কেমন হওয়া উচিত জনগণই বলে দেবে, আমার মুখ থেকে শোনার দরকার নেই। এটাতে ভারতীয় জনতা পার্টির অনেক ইজি হয়ে গেল। আর নরেন্দ্র মোদীর যে ব্যক্তিত্ব, নেতৃত্ব, তার কোনো বিকল্প নেই। লোকসভা নির্বাচনে গণনার দিন এটা প্রমাণ হয়ে যাবে। আর তৃণমূলের ওই যে ভাঙা থালা বাজানো, যে বাংলার প্রধানমন্ত্রী, তা বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে? বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন? অতএব আমি মনে করি জনগণই সঠিক সময় উত্তর দিয়ে দেবে। নরেন্দ্র মোদী চারশোর বেশি আসন নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে।